আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে এটার উৎপত্তি কোন সময়, কখন থেকে এই পদ্ধতি শুরু হয়। আস্তে আস্তে পর্যায়ক্রমে এটার ডালপালা গজায়, ডালপালা গজাইতে গজাইতে আস্তে আস্তে বিভিন্ন তরিকা নতুন নতুন আবিষ্কার হয়, বিভিন্ন তরিকার নতুন নতুন আমল, নতুন নতুন সবক তৈরি হতে থাকে। শেষে এসে তরিকাগুলো এক সময় এসে মার খেয়ে গেছে, মানে তেমন আর চলতেছে না, মার্কেট পাইতেছে না। যখনই মার্কেট পাইতেছে না তখন এরা কি করছে জানেন? এটা হলো আপনার 900 হিজরির পরে, 900 হিজরির পরে এসে মার্কেট একবার মোটামুটি ডাউন হয়ে গেছিল, মোটামুটি মুসলিম উম্মার মধ্যে একটা জাগরণ তৈরি হয়েছে। তখন এরা তরিকাগুলোকে বড় বড় ইমামদের সাথে, আলেমদের সাথে সম্পৃক্ত করে দিছে। মানে আগে এরকম সম্পৃক্ত ছিল না। পরে আসি এবার কি করছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নামের সাথে একটা তরিকার নাম লাগাই দিছে, কাদেরিয়া তরিকা, যেটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নামও শুনেন নাই, তার জীবদ্দশা উনি বুঝেন নাই যে তার নামে কোনোদিন পৃথিবীতে কাদেরিয়া চালু হয়ে যাব। যদি উনি কাদেরিয়া তরিকা চালু করতেন তাহলে উনি বই লিখতেন, ওনার বই থাকতো, বইতে উনি সবক দিয়ে যেতেন, লিখে যেতেন, সব করতেন। ওনার অনেকগুলো বই আছে, কিন্তু কোন বইতে আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহ কোন কাদেরিয়া তরিকা নামে কোন তরিকা বা কোন জিকির আজকার সবক উনি লেখেন নাই। বরং উনি একজন মুখলেস, দিনদার, সালেহীন, জাহেদ, একজন বড় মানের আলেম ছিলেন এবং সহি আকীদার আলেম ছিলেন আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহ। সেই আলেমের সাথে তরিকার নাম লাগাই দিছে। লাগাই দিছে এই জন্য যে এত বড় আলেম, তাহলে মানুষ আর বিরোধিতা করতে পারবে না। কবে যে মিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কম বোঝে নাকি, উনি এত বড় আলেম, তাহলে আবার মানুষ বিরোধিতা করতে গেলে আপনার খবর আছে। আবার যখন ওই আলেমের সাথে সম্পৃক্ত হবে তখন আবার এটার মার্কেট চাঙ্গা হবে। এরপরে আপনার নকশবন্দি সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়েছে, সৃষ্টির সাথে সম্পৃক্ত করা হয়েছে, এরকম বিভিন্ন বড় বড় আলেমদের সাথে এই তরিকাগুলোর নাম সম্পৃক্ত করে দেওয়া হয়েছে। সম্পৃক্ত করে এবার কিছু নীতিমালা আরোপ করছে। নীতিমালাগুলো কি কি, আমরা কয়েকটা নীতিমালা বলবো। সেটা হলো এক নম্বর নীতিমালা যে লা তুখালিফু শাইখ মাতলাকান ফীমা ইয়া'মুরুকা বিহি, অর্থাৎ প্রথম আদব হবে মুরিদের যে নিঃশর্তভাবে পীরের আনুগত্য করিতে হইবে। আনুগত্যটা কিভাবে? নিঃশর্তভাবে। এটা শিরিক। এই এক নম্বর শর্ত যেটা, এটা শিরিক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য হবে মতলকা, নিঃশর্ত, আর বাকি সবার আনুগত্য হবে শর্ত সাপেক্ষে। তাহলে এই প্রথম শিরিকের সূচনা যে পীরের আনুগত্য করতে হবে কি নিঃশর্তভাবে, এটা শিরিক। অবশ্যই কারো আনুগত্য নিঃশর্ত করা যাবে না, শর্তযুক্ত। শরীয়তের বিরোধী দেখলে এটা মানা যাবে না, এটা বিরোধিতা করতে হবে। তারা দুই নম্বর শর্ত দিছে, লা ইয়াজুজুল আলা শুয়ুখ তাসাউফ আবাদান ওয়ালাউ মাআল মুনকারে দলিলুন। যদি মুরিদের কাছে স্পষ্ট দলিলও থাকে এটার বিরুদ্ধে, তাও মুরিদ ওইটার বিরুদ্ধে, পীরের কার্যক্রমের বিরুদ্ধে কোনো এনকার করতে পারবে না। খাতায়ে বুজুর্গান গ্রেপ্তান খাতাস, পীর সাহেবের ভুল ধরা এটা আরেক ভুল, পীর সাহেবের ভুল ধরা এটা আরেক ভুল। বেয়াদব মাহরুম ফদলে রব, বেয়াদব মাহরুম হয়ে যাবে আল্লাহর অনুগ্রহ থেকে। অর্থাৎ পীর সাহেবের ভুল ধরলে সে বেয়াদব, তো বেয়াদব আল্লাহর অনুগ্রহ পাবে না, পীরের ফয়েজও পাবে না, কিচ্ছু পাবে না। এই জন্য শত দলিল থাকলেও পীরের ভুল ধরা যাবে না। 3 নম্বর মূলনীতি হলো এই বিশ্বাস পোষণ করতে হবে যে আমার পীরের শরীআতুহুল খাসা, আমার পীরের জন্য একটা আলাদা বিশেষ শরীয়ত আছে। নাউজুবিল্লাহ। এই জন্য দেখবেন ওই বইগুলোতে লেখা আছে, পীর সাহেব যদি জায়নামাজকে আপনার মদের মধ্যে, শরাবের মধ্যে সুবাই, মুরিদকে আনি বলে যে এখানে নামাজ পড়ো, মুরিদ বলতে পারবে না যে না এটা তো শরাবের মধ্যে সুবানো হয়েছে, ওইটার মধ্যে নামাজ পড়তে হবে। বলা যাবে না যে এটা তো শরাবের মধ্যে সুবানো হয়েছে, এটা তো হারাম, এটা নাপাক, এটা বলা যাবে না। পীর সাহেব যত জেনা ব্যভিচার সমকামিতা যাই করুক, মুরিদ কোনো এনকার করতে পারে, এটা পীরের জন্য জায়েজ, কারণ পীরের শরিয়াতুহুল খাস, পীরের আলাদা শরীয়ত আছে। এই বিশ্বাস তাকে পোষণ করতে হবে। পীর সাহেব যত রকমের হারাম কাজ করবে, কারো জমি দখল করছে, বলা যাবে না যে এটা পীর সাহেব হারাম কাজ করছে। তারপরে আপনার পীর সাহেব অন্যায়ভাবে কারো থেকে কোটি কোটি টাকা গ্রাস করছে, বলা যাবে না যে এটা অন্যায় করছে, কারণ পীর সাহেবের আলাদা কি আছে, শরীয়ত আছে। 4 নম্বর নীতিমালা, যে পীর সাহেবের সবকের সামনে কোনো দলিল খাটানো যাবে না, দলিলে শরীয়ও না, দলিলে আকলিও না। তারপর 5 নম্বর নীতিমালা, লা হারাকাতা ওয়ালা সুকুন আলিল মুরিদ ইল্লা বিইজনি শায়েখ, শায়েখের পীরের অনুমতি ছাড়া কোনো নড়াচড়া পর্যন্ত মুরিদ করিতে পারিবে না। অর্থাৎ আপনি পীরের অনুমতি ছাড়া কিচ্ছু করতে পারবেন। বিয়ে করতে গেলেও পীরের অনুমতি লাগবে। পীর যদি কয় বিয়ে করো, করা যাবে। পীর যদি কয় না বিয়ে করিও না, পীর যদি কয় বিয়ে করছো ভালো কথা, তবে এটা উদ্বোধন হবে আমাকে দিয়ে, তাও মুরিদ বলতে পারবে না যে না নাউজুবিল্লাহ এটা তো হারাম। পীর যা বলবে, পীরের অনুমতি বিহীন মুরিদ কোনো কার্যক্রম করিতে পারবে না। লা হারাকাতা ওয়ালা সুকুনা। 6 নম্বর নীতিমালা, কেতমানুল শাইয়্যিম মিনাল আসরার আনিশ শায়েখ, পীরের কোনো গোপন কারামতি জেনে ফেললেও এটা লুকিয়ে রাখা বাধ্যতামূলক, এটা কারো কাছে প্রকাশ করা যাবে না। এই জন্য সবাইকে ধারে কাছে যেতে দেওয়া হয় না, অনেক পরীক্ষা নিরীক্ষার পরে যায় ধারে কাছে যেতে পারবে, কারণ পীরের গোপন রহস্য যদি সে জানে ফেলায়, মানুষের বলে দিতে পারে, যতদিন তার ভিতরে এই যোগ্যতা না হবে, মানে যতদিন তাকে বলদ বানানো না যাবে, যে এক ব্যাককল বানানো না যাবে, যে এখন এত খালেস হয়েছে যে পীর সাহেব যত কিছু করুক আর সে কারো কাছে বলবে না, তখনই সেই খেলাফত পাওয়ার যোগ্য হবে, তখনই সেই অরিজিনাল পীরে কামেলে রূপান্তর হবে। এর আগ পর্যন্ত এই শর্ত পূরণ না হইলে সে কামেল হইতে পারবে না। আচ্ছা, আরেকটি বিষয় আমরা আর আলোচনা দীর্ঘায়িত করবো না, সংক্ষেপে বলবো। সেটা হলো, কেউ কেউ বলেন যে মিয়া আরব দেশে পীর নেই, কি কইছে? আরব দেশে কোনো পীরের নাম শুনছেন যে পীর সাহেব দাম্মাম, পীর সাহেব কাতার, পীর সাহেব বাহরাইন, পীর সাহেব কুয়েত, পীর সাহেব মক্কা মুকাররমা, পীর সাহেব মদিনা মুনাওয়ারা, এরকম শুনছেন? তা নাই কেন সেখানে? তো কেউ কেউ মিয়া না কি কইছে যে বাংলাদেশে আমরা পীর বলি, ওই দেশে শায়েখ বলে, ওই দেশে তো শায়েখ আছে। ওই শায়েখ আর এই পীরে আকাশ পাতাল পার্থক্য আছে। কয়েকটা পার্থক্য আমি বলি। এক নম্বর পার্থক্য, ওই শায়েখরা মানুষকে দাওয়াত দেন তাওহীদের দিকে, মুরিদ বানানোর দিকে তারা দাওয়াত দেন না। কিন্তু বাংলাদেশের পীরেরা দাওয়াত দেন মানুষকে মুরিদের দিকে, মুরিদ হওয়ার দিকে, তার নিজের দিকে, দরবারের দিকে, তার তরিকার দিকে। আরব দেশের শায়েখেরা মানুষকে দাওয়াত দেন তরিকায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। ওই তরিকার বাহিরে তাদের কাছে আরব দুনিয়াতে এর বাহিরে আর কোনো তরিকা নাই। কিন্তু বাংলাদেশে 126 তরিকা আছে, এ সকল তরিকার দিকে দাওয়াত দেওয়া হয়। আরব দেশের শাইখেরা কোরআনে কারিম এবং সহিহ হাদিসের বাহিরে কোনো জিনিস মানুষকে শিখান না, কিন্তু বাংলাদেশের পীর সাহেবরা এর বাহিরে কাশফ শিখান, তারপরে ফয়েজ শিখান, বরকত শিখান, এলহাম শিখান, এলমে লাদুন্নি শিখান, আরো অসংখ্য জিনিস শিখান। তারপরে সেখানকার শাইখেরা কাউকে খেলাফত দেন না, কেউ কারো খলিফা না। কিন্তু বাংলাদেশের পীর সাহেবরা কি করেন? একজন আরেকজনের খলিফা বানান। খেলাফত হলো রাষ্ট্র ব্যবস্থা, ওনারা কোথায় রাষ্ট্র ব্যবস্থা পাই গেছে, কিভাবে খলিফা হয়ে গেছে, এটা আল্লাহ ভালো জানে। কিন্তু আরব দুনিয়াতে এইভাবে কেউ কাউকে খেলাফত দেন না। আরবের শাইখেরা কাউকে মুরিদ বানান না, আরবের শাইখদের কোনো মুরিদ নাই, আরবের শাইখেরা একজনও মুরিদ বানান না, পাগড়ি দড়ি বিভিন্ন কিছু দড়ি কাউকে বায়াত করান না, মুরিদ বানান না। এইভাবে আরো অসংখ্য বিষয় আকাশ পাতাল তাদের সাথে পার্থক্য আছে। এই পদ্ধতি ইসলামে চালু হওয়ার কারণে যেই শিরিক বেদাতগুলো আবিষ্কার হয়েছে, সংক্ষেপে দুই একটা বলে আমি শেষ করতেছি। সবচেয়ে বড় শিরিকি কার্যক্রম চালু হয়েছে সেটা পীরের ক্ষমতা টিকানোর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অসংখ্য ভ্রান্ত আকীদার আবিষ্কার। আমরা আগে চিন্তা করতাম কি এরা জোর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এগুলা বানায় কেন? তখন বুঝে আসতো না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় হাজির নাজির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমুল গায়েব জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মারা যান নাই, উনি জীবিত। তো এগুলা বানানোর কারণটাকে জোর করে রাসূলকে বানায় তাদের লাভটা কি? পরে আসলে এটার মূল কারণ বুঝতে পেরেছি, যেটা আহলুল ইলমেরা যেটা বলেছেন সেটা হলো আসলে তার পীরের ক্ষমতা টিকানোর জন্য। কারণ পীর তারা বিশ্বাস করে পীর মরে নাই, আল্লাহর ওলিরা মরে না, আল্লাহর ওলি কবরে থাকে সব করতে পারে। তো এখন একজন মানুষ বলবে, মিয়া আমার রাসূল পারে না, তোমার পীর নি পারে। তাইলে পীরের ক্ষমতা পাকাপোক্ত করতে হলে আগে রাসূলের ক্ষমতা পাকাপোক্ত করতে হবে। ওই যে খাইতে গেছে, কয় মিয়া এখান থেকে গোস্ত নাই, দেখতেছেন না, এখান থেকে নিয়ে আসেন, এখান দিয়ে দেন, কিন্তু নিজেরে দেন এটা বলে না, দেখো ফাঁসের তারে দেন, মানে ফাঁসেরটা আসলে তো আমারও দিব, এ জানে যে ফাঁসের তারে দিতে আসলে আমাকে তো দিব, এই জন্য কয় ভাই এখান দিয়ে নাই, দেখতেছেন না আপনি, এখান দিয়ে আসেন। এখন আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বাড়ানো মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য তার পীরের ক্ষমতা বাড়ানো। এখন পীরের ক্ষমতা বাড়াইতে হইলে প্রথমে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা বাড়াইতে হবে। না মানুষ প্রশ্ন করবে তোমার পীর কি রাসূলের থেকে বড় নাকি? রাসূল এটা পারেন না, তোমার পীর কেমনে পারে? এই জন্য দেখেন পীরের কবরের উপরে গম্বুজ লাগানোর জন্য আমরা গম্বুজের আলোচনা করছি, সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে গম্বুজ লাগাই দিচ্ছে। এটাও কিন্তু ওই মতবাদের এই বিভ্রান্ত আকীদার কারণেই ঘটছিল। তো সেই গম্বুজ লাগায় আজকে দেখবেন হাজার হাজার মাজার গড়ে উঠছে, এরকম গম্বুজ গড়ে উঠছে। দলিল কি? আমার রাসূলের কবরের উপরে তো আছে। তা রাসূলের কবরের উপরে কি রাসূল দিয়ে গেছে, সাহাবায়ে কেরাম দিয়ে গেছে, তাবেঈনে কেরাম দিছে, তাবে তাবেঈনে কেরাম দিছে। 600 বছর পর্যন্ত কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে কোনো গম্বুজ কোনো কিছু দেন নাই। তাহলে পরবর্তীতে ওই যারাই এই ব্যবসা চালু করছে তাদেরই পূর্বসূরীরা ওখানে আপনার এই গম্বুজ লাগাইছে। তাহলে ওই এই ক্ষমতা ফাঁকাভুক্ত করতে হলে আগে কিন্তু রাসূলের করতে হয়। এই জন্য তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অসংখ্য শিরিকি এবং কুফরি বেদাতি আকীদা আবিষ্কার করছে। গুলুবহুম ফিল আউলিয়া, আউলিয়াদের ব্যাপারে সীমা লঙ্ঘন, আল্লাহর ওলিদের ব্যাপারে, ওলিদের ব্যাপারে বিকৃত ধারণা দেওয়া হয়েছে মানুষকে। এখন আমি বা সারা বাংলাদেশে মাহফিলে দাঁড়িয়ে জিজ্ঞেস করি, ভাই এই মাহফিলে আল্লাহর ওলি কে কে আছেন? হাত তোলে না কেউ, কেউ হাত তোলে না। কারণ কি? তাদেরকে কনসেপ্ট দেওয়া হয়েছে যে ওলি মিয়া সবাই হইতে পারে না। ওলি হওয়া গাছের গোড়া নাকি মিয়া? ওলি হইতে হইলে ওই যে শেখ ফরিদ জঙ্গলে যায় কত বছর গাছের লতা পাতা খায় কাটায়, তারপরে ওলি হয়েছে, অমুক এমনি ওলি হয়েছে। আর তুমি মুরিদ না হলে ওলি হইবে কেমনে? তা ওলি মানে ওই কয়েকজন পীর আছে, এরাই মনে হয় ওলি। কি মারাত্মক ভুল কনসেপ্ট দিয়ে দেওয়া হয়েছে। এখন একজন মনে করে মিয়া আমি সারা জীবন ইবাদত করলেও কি বা আমি কিন্তু ওলি হইতে পারবো না। ওলি হইতে হলে তো হয় পীরের ছেলে হওয়া লাগবো, অথবা পীরের খেলাফত পাইতে হইব। এই যে মারাত্মক বিভ্রান্ত ধারণা। অথচ আল্লাহর যত ইমানদার বান্দা আছে সব ইমানদাররা আল্লাহ রাব্বুল আলামিনের কি ওলি, আল্লাহর বন্ধু। এই কনসেপ্টের বিকৃতি করা হয়েছে। তারপরে আল ইস্তিগাসা বিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া এটা শিরিক। কিন্তু এই পদ্ধতির মাধ্যমে আল্লাহ ছাড়া পীরের কাছে সাহায্য চাওয়া, কবরের কাছে সাহায্য চাওয়া, এই শিরিকের উৎপত্তি ঘটছে। তারপরে আল্লাহর জিকিরের বিভিন্ন বিকৃত পদ্ধতি চালু হয়েছে। তারপরে ওরসের নামে মাইয়্যেত কেন্দ্রিক বিভিন্ন বিজাতীয় কৃষ্টি কালচার চালু হয়েছে। তারপর কবরের উপরে কোন ধরনের স্মৃতিময় দ্রব্য, কবরের উপরে ঘর বানানো, কবরের উপরে গম্বুজ বানানো, কবরের উপরে ফাঁকা করা, কবরের রং করা, যেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে গেছেন কঠিনভাবে, সেই শিরিকগুলো এর মাধ্যমে আবিষ্কার করছে। তারপর এলেমকে দুই ভাগে ভাগ করা, জাহেরি বাতেনি, এরাই এই পদ্ধতিটা আবিষ্কার করছে যে কিছু জাহেরি কিছু আলেম। অথচ আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা আল মায়েদার 67 নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সব পৌঁছাই দেন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাত, যদি আপনি কিচ্ছু না পৌঁছাইতে পারেন তা আপনি রিসালাতের দায়িত্বই পালন করেন নাই। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত এলেম ছিল সব উম্মতের পৌঁছাই দিয়ে গেছেন। আর যদি কয় না না সব দেন নাই, কিছু গোপন রাখি দিছে, এগুলা আলিরে দিছে, এই শিরিকি বিশ্বাস এই পদ্ধতির মাধ্যমে ঢুকাই দেওয়া হয়েছে যে এটা জাহেরি এটা বাতেন। কয় কোরআনের আয়াতের এটা জাহেরি অর্থ, এটা বাতেনি অর্থ। বাতেনি অর্থ সব আলেম জানে না, এটা খালি আমাদের পীর সাহেবেরা জানে। মানে এই জন্য পীর সাহেবেরা দেখবেন কারোরা আলেম মনে করে না, কথা বলে অহংকারের সাথে, মানে মনে করে হে একমাত্র জমিনে আলেম, আর বাংলাদেশে কোনো আলেম নাই। এ তো অহংকার কেন? ওই যে তার ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে যে কিছু কিছু আলেম তো গোপনই আছে, এগুলো সিনা বসিনা পাস করে, এগুলো কিন্তু আপনার ওই কিতাবে যায় না, কোরআন হাদিসে নাই। তো এগুলো তো আলেমেরা জানে না, কোরআন হাদিসে না থাকলে আলেমেরা জানবো কোথা থেকে? সে তো ওই শয়তানি আলেমগুলো জানে, এই জন্য সে মনে করে সে বিরাট আলেম। এই জন্য হে কথা বলতে কয় গাধা, আলেমদেরকে কয় গাধা, আলেমদেরকে কয় ব্যাককল, আলেমদেরকে বলে যে মৌলবী, মানে অহংকারের সাথে কথা বলে। কারণ কি? ওই যে তার কাছে বাতেনি আলেম আছে সে মনে করে। তাহলে এই জাহিরি বাতেনির বিভ্রান্তি তারাই ঘটাইছে। তারপরে আল্লাহর কিতাব আর হাদিস ছাড়া হেদায়েত পাওয়া যায়, এই বিভ্রান্তি উম্মার মধ্যে তারাই ঢুকাইছে। এজন্য দেখবেন মসজিদে আল্লাহর কোরআনগুলো কানতেছে, আল্লাহর কোরআনগুলোর যে চরম অপমান মসজিদে মসজিদে কোরআন দেখবেন যে গুনে খাই রয়েছে, উলিয়ে ধরে রয়েছে, আপনার নষ্ট হয়ে যাচ্ছে, ধুলা বালি কোরআন হাতে লইতে পারবেন না, মুছা যায় না। কিন্তু দেখবেন কোরআনের কদর নাই মসজিদে, অনেক কিতাবের কদর মিম্বারের উপরে টেবিল বানাই বানাই, সকালে একবার মুছে, বিকালে একবার মুছে, কি আদর কি যত্ন কিতাবের। প্রত্যেক নামাজের পরে কিতাবের তালিম। এই কিতাব আল্লাহর কিতাব বাদ দিয়ে কোন কিতাবের তালিম? এই পদ্ধতিটা তারাই আবিষ্কার করছে যে কোরআন হাদিস ধরলে হেদায়েত পাওয়া যায় না, হেদায়েত পাইবা ওই পীরের মাধ্যমে, আর পীর যেটা লিখি দেয় এটার মধ্যে হেদায়েত। এই মারাত্মক বিভ্রান্তি। এই জন্য কোরআন হাদিসের ধারে কাছে যায় না। দেখবেন আপনি কইবেন ভাই একটু কোরআনের তাফসির পড়েন, সে তাফসির ধরতে রাজি নেই। একটু ভাই হাদিস পড়েন, আপনি বুখারী পড়েন, মুসলিম পড়েন, তিরমিজি পড়েন, ভয়ও ধরবে না, মনে হয় যেগুলো ধরলেই বিপদ। কিন্তু অন্য মানুষের লেখা বই পড়ে। তাহলে এই বিভ্রান্তিটা তারাই ঢুকাইছে। তারপরে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এই যে চারিভাগে ভাগ করা, এই বিভ্রান্তি উম্মার মধ্যে এই পদ্ধতিটা ঢুকাইছে। এ কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দ্বীনকে এইভাবে চারি ভাগে ভাগ করে যান নাই, যেটাই শরীয়ত সেটাই তরিকত, সেটাই হাকিকত, সেটাই মারফত, এর মধ্যে আলাদা কিচ্ছু নাই। অথচ এটা চারি ভাগে ভাগ করে মানুষকে এই বিভ্রান্তি দেওয়া হয়েছে। এইভাবে অসংখ্য শিরক আর বেদাতের রাস্তা খুলে দেওয়া হয়েছে আকীদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই জাতীয় বিভ্রান্ত আকীদা থেকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মাহকে হেফাজত করুন।